ঘোড়াটাকে একটা লাগাম দিয়ে টান দিতেন, টান দিয়ে ঘোড়া হ্যাঁ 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 করে এসে উঠত, বুঝছেন তো? তখন ওই বলতেন, দেখেন আপনার কথা শুনে আমার ঘোড়াও হাসে। তো বন্ধুগণ, আজকে উনার কথা শুনে ঘোড়াও হাসে। ওখানে গিয়ে তাদের একটাই কাজ, আহা বেশ বেশ করা, একটাই কাজ। প্রধানমন্ত্রী বক্তৃতা করবে আর সবাই বলবে আহা বেশ বেশ, তাই না? এই অবস্থায় যেখানে কোনো অ্যাকাউন্টেবিলিটি থাকে না, জবাব দিতে থাকে না, সেখানে আপনার কখনোই কোনো সুষ্ঠু দেশ পরিচালনা হতে পারে না। কালকে বলছে প্রেস কনফারেন্সে যে আমার ভোট নিয়ে, নির্বাচন নিয়ে এত কথা বলে, আমি বুঝতে পারি না। নির্বাচনটা আমরা করছি, এত সুন্দর নির্বাচন, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করছি। এখন এই কথাগুলো শুনলে আমি অনেকদিনও বলেছি যে ঘোড়াও হাসে। আপনার ঢাকাতে ঢাকাতে আপনার ঘোড়া গাড়ি ছিল আগে খুব, এখন আবার কিছু দেখা যায়, তাই না? ওইটাই ছিল আপনার ট্রান্সপোর্ট। তো কেউ গিয়ে জিজ্ঞেস করলে এক গুলিস্তান থেকে নিউ মার্কেট যাওয়া কত নিবা? আমরা যখন ছাত্র ছিলাম তখন আপনার চার আনা ভাড়া ছিল। তো তখন বার্গেন করার জন্য কি বলতো, দুয়ানা যাওয়া যায় না। ওই সময় ঘোড়াটাকে একটা লাগাম দিয়ে টান দিতেন, টান দিয়ে ঘোড়া হ্যাঁ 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 করে এসে উঠত, বুঝছেন তো? তখন ওই বলতে, দেখেন আপনার কথা শুনে আমার ঘোড়াও হাসে। তো বন্ধুগণ, আজকে উনার কথা শুনে ঘোড়াও হাসে যে ওনারা ভালো নির্বাচন করেন, সুষ্ঠু নির্বাচন করেন, তাই না? এক বিস্ময়ের ব্যাপার, একজন যাই হোক অবৈধভাবেই হোক আর যেভাবেই হোক একটা প্রধানমন্ত্রী, তো তা আবার পনেরো বছর ধরে আছে প্রধানমন্ত্রী, ঠিক না? তো উনি কি একবারও চিন্তা করেন না যে আমার এই কথাটা শুনে মানুষ হাসবে? আবার বলেন যে ওদের এত মাথা ব্যথা কেন? যে ব্যবসায়ী চুরি করছে, দুর্নীতি করছে, সবাই আপনার আতঙ্কিত হয়ে গেছে। সবচেয়ে বেশি আতঙ্কের ছাপ আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার মুখে। এমন ভাবে কথাবার্তা বলছেন যে মনে হয় যে তার এখন আর সেই যে বহুদিন আগে আপনার একজন জাস্টিস, পরে চিফ জাস্টিস হয়েছিলেন জাস্টিস এটিএম আফজাল, তিনি বলেছেন রং হেডেড পার্সন, একজন রায়ের মধ্যে লিখেছিলেন। তো সেই রং হেডেড পার্সন এখন আরো রং হেডেড হয়ে গেছে। রং হেডেড পার্সন যদি আরো রং হেডেড হয় তাকে কি বলে? উন্মাদ। তাকে বলে উন্মাদ। আমরা বারবার বলছি আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছি, বলছি, পদযাত্রা করছি, রোড মার্চ করছি, সমাবেশ করছি, তাই না?
শুনছে? চোরা না শোনে ধর্মের কাহিনী, শোনে না। ওই জন্য এখন কি করতে হবে? শোনাতে হবে বন্ধুগণ, এবং শোনানোর জন্য যা কিছু করা দরকার তাই করতে হবে। অনেক রক্ত ঝরিয়েছেন, আর নয়, এখনো সময় আছে। এখনো আপনি মানে মানে দয়া করে বিদায় হন, বিদায় হন। আপনারা যে অপকর্ম করেছেন, এই অপকর্মের জবাবদিহি আপনাদেরকে এক সময় হয়তো করতে হবে। তার আগেই বলি, সসম্মানে যদি বিদায় হতে চান তাহলে এখনই সময় আপনি বিদায় হন।